মেদিনীপুরের হাওয়ায় ভাসে চপমুড়ির গন্ধ, Adda two four seven Medinipur ছাড়া একেবারেই অন্ধ। মেদিনীপুরের ছেলে মেয়েদের জন্য আমরা Adda two four seven আসছি কবে, কোথায়? তো এস এম এফ ডাব্লিউবি তে যারা পাস আউট করেছিল তাদেরকে ছোট্ট করে ফেলিসিটেট করতে এবং কিছু গিফট। গিফটের মধ্যে কি থাকবে? মেমেন্টো থাকবে, সার্টিফিকেট থাকবে, আর তার সাথে থাকবে স্টেথোস্কোপ, যেটা একটা প্যারামেডিক্যাল স্টাফের জন্য একটা গর্বের বিষয়। তো সেই গিফটস নিয়ে আমরা আসছি মেদিনীপুর। খালি তাদের জন্য নয়, তোমরা যারা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ Adda two four seven থেকে, তারাও কিন্তু মেদিনীপুরে অবশ্যই আমাদের সাথে দেখা করতে আসতে পারো। কোথায় আসবে, আমরা মিট আপ কোথায় করছি? কোনো বদ্ধ জায়গায় নয়, একেবারে খোলা ময়দানে তোমাদের সাথে হাওয়ায় মিশে যেতে, তোমাদের সাথে এই প্রকৃতির মধ্যে মিশে যেতে আমরা একেবারে ওপেন স্পেসে, কোনো কিছু নেই, খালি তোমরা আর আমরা থাকবো আর আমাদের ভালোবাসা থাকবে। কোথায়? মেদিনীপুর কলেজ মাঠে। কটার সময়? তিনটের সময় আসছি। তো দেখা হচ্ছে সবার সাথে। আশা রাখবো যারা মেদিনীপুর বা মেদিনীপুরের আশেপাশে যারা রয়েছে তারা অবশ্যই মেদিনীপুর কলেজ মাঠে আমাদের সাথে দেখা করবে তিনটের সময়, দেখা হচ্ছে অবশ্যই। আর যারা S M F W pass out, যারা মেদিনীপুর বা তার আশেপাশের এলাকার, তারা অবশ্যই তো আসবেই, তাদের ইনভাইট করাই হয়েছে। আর বাদ বাকি সবাই চলে আসতে পারো ময়দানে, দেখা হবে তাহলে মেদিনীপুর কলেজ মাঠে। যারা যারা আসছো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও।